নমস্কার, এসএসসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলের পাশাপাশি অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে প্রচারিত হয়ে থাকা নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। পুলিশ ও কংগ্রেস কর্মীদের মধ্যে হলো বাকবিতণ্ডা ও খণ্ডযুদ্ধ। সাংসদ রকিবুল হোসেন ও তার নিরাপত্তা কর্মীর উপর আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ Silchar জেলা কংগ্রেসের। সপরিবারে ত্রিবেণী সঙ্গমে স্নান করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আয়ান মজুমদার হত্যাকাণ্ডের মামলা চলাকালীন সময়ে ফের প্রাণনাশের হুমকি, আতঙ্কে দিশেহারা পিতা মঞ্জুরুল ইসলাম বরভুইয়া সহ তার গোটা পরিবার, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শিলচর রেল স্টেশনের শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন এপিসিসি সভাপতি ভূপেন বোরার। এবার বিস্তারিত সংবাদ। সাংসদ রকিবুল হোসেন ও তার নিরাপত্তা কর্মীর উপর আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ Silchar জেলা কংগ্রেসের। প্রতিবাদী মিছিলটি পুলিশ সুপার কার্যালয়ের গেটে প্রশাসন আটকে দেয়। তারপর প্রশাসন ও কংগ্রেস কর্মীদের মধ্যে হয় খণ্ডযুদ্ধ। শুক্রবার অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরার উপস্থিতিতে বৃহস্পতিবার সাংসদ রকিবুল হোসেন ও তার নিরাপত্তা কর্মীর উপর আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেন Silchar জেলা কংগ্রেসের কর্মীরা। এদিন ভূপেন বোরার নেতৃত্বে Silchar জেলা কংগ্রেস কার্যালয় থেকে বিশাল কংগ্রেস সমর্থকদের সঙ্গে নিয়ে প্রতিবাদী মিছিল বের করে পুলিশ সুপার কার্যালয় ঘেরাও করার আগে প্রতিবাদ মিছিলটি আটকে দেয় প্রশাসন। প্রতিবাদী মিছিলটি আটকানোর পর পুলিশ ও কংগ্রেস কর্মীদের মধ্যে বাকবিতণ্ডা ও খণ্ডযুদ্ধ শুরু হয়। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে ভূপেন বোরা বলেন, গতকাল ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন ও তার নিরাপত্তা কর্মীর উপর দুষ্কৃতীরা যেভাবে হামলা চালিয়েছে তার তীব্র ভাষায় নিন্দা ও ধিক্কার জানায় জেলা কংগ্রেস। একজন অসম পুলিশকে যেভাবে লাথি মেরেছে তা আসামকে লাথি মারার সমান বলে মন্তব্য করেন ভূপেন বোরা। তিনি আরও বলেন, এই ঘটনার সাথে জড়িত দুষ্কৃতিকারীদেরকে অতিসত্বর আটক করে বিহিত ব্যবস্থা গ্রহণ করা হোক। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
যে গেটত বা ঘৰত এটা 20 টকীয়া তলা লগাই পেলাই <clears throat> আমি ঘৰখন এৰি থৈ পেলাই দেশ বিদেশ ফুৰিবলৈ যাওঁ। আমাৰ সাহসটো ক'ত আছে 20 টকীয়া তলাৰ ওপৰত? <clears throat> যে দেশত আইন আছে, অসম পুলিচ আছে, আমাৰ যদি কিবা লোকচান হয় অসম পুলিচে তাৰ ব্যৱস্থা গ্ৰহণ কৰিব। কালি আমাৰ MP Rakibul Hussain ডাঙৰীয়াক আক্ৰমণৰ সময়ত তেওঁৰ লগত যি নিৰাপত্তাৰক্ষী আছিলে তেওঁলোকৰ লগত কাৰ্বাইন আছে, কাৰ্বাইনত গুলী ভৰ্তি হৈ আছে, চাৰি জাই ব্লেংক ফায়াৰ হৈছে। তাৰ পাছতো গুণ্ডাৰ নাম লৈ খাকী পোছাকত যিধৰণে গুণ্ডাবিলাকে লাত মাৰিছে, সেই কথাটো মই অসম পুলিচক কৈছোঁ যে এইটো আপোনালোকে সৰু সৰু আইন শৃংখলা বিষয় বুলি নল'ব। কাৰণ ইয়াত যে AP লিখা আছে অসম পুলিচ, মোৰ গাততো নাই অসম AP Assam বুলি লিখা। খাকী পোছাকত লাত মৰা মানে অসমৰ ওপৰত লাত মৰা। আছাম পুলিচ দুটা শব্দ আছে। যিটো কাপোৰত গুণ্ডাই লাত মাৰিছে তাত AP লিখা আছে। AP মানে অসমতো লাত মাৰিছে, P মানে পুলিচকো লাত মাৰিছে। তেওঁ এজন পুলিচ নহয়, তেওঁ অসম পুলিচৰ প্ৰতিনিধি। এজন হোমগাৰ্ড যদি লাঠি লৈ পেলাই ক'ৰবাত ৰৈ থাকে, আজি আপোনালোক সাংবাদিকসকলক যদি কয় যে এইখন গেটেদি সোমাব নোৱাৰিব, আপোনালোকে মানি লয়। কেলৈ? আপোনালোকে লাঠিক ভয় নকৰে। হোমগাৰ্ড, তেওঁক চৰকাৰে দায়িত্ব দিছে, তেওঁ গভৰ্ণমেণ্ট, তেওঁ আইন। আজি SP মোৰ ককাই হ'ব পাৰে, ভাই হ'ব পাৰে, তেওঁ SP, তেওঁ আমাৰ আইনৰ ৰক্ষক, তেওঁৰ ভৰসাত আমি ৰাতি টোপনি যাওঁ। আমাৰ সাহস যিটো আছে, আমাৰ নাগৰিকৰ, সাধাৰণ মানুহৰ, দুৰ্বল মানুহৰ, সকলোৰে যিটো সাহস, সেইটো হৈছে পুলিচ। কিন্তু পুলিচৰ গাত হাত দিয়া এই কথাবিলাক যদি চৰকাৰে সহজভাৱে লয়, তেতিয়াহ'লে অসম জংঘল ৰাজ হ'ব। সেইকাৰণে আমি অসম পুলিচক কৈছোঁ যে অনতিপলমে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ক, যাতে অসমত কোনো আইন শৃংখলা হাতত ল'ব।
মহাকুম্ভে পুণ্যস্নান করলেন সপরিবারে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শুক্রবার প্রয়াগরাজে স্ত্রী, ছেলে ও মেয়ে নিয়ে পৌঁছেন। পুজোর্চনা সহ ত্রিবেণী সঙ্গমে স্নান করেন। সেখানে মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে লেখেন, মহাকুম্ভে জীবন সমৃদ্ধ সময় সপরিবারে প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে স্নান করার পরম সৌভাগ্য লাভ হলো। তীর্থরাজ প্রয়াগরাজ সপরিবারের সাথে ত্রিবেণী সঙ্গম স্নান করার পরম সৌভাগ্য হলো আমাদের, লিখেছেন মুখ্যমন্ত্রী। লিখেছেন তিনি, যতদিন সূর্যচন্দ্র থাকবে ততদিন সনাতন ধর্ম থাকবে। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। শিলচর ওয়াটার ওয়ার্কস রোডের আয়ান মজুমদার হত্যাকাণ্ডের আগে মাফিয়ারা যেভাবে সক্রিয় ছিল ঠিক তেমনি বর্তমানে সক্রিয় রয়েছে। আয়ান মজুমদার হত্যাকাণ্ডের মামলা বর্তমানে শেষের দিকে এসে দাঁড়িয়েছে এবং অভিযুক্তদের দোষী সাব্যস্ত করতে পিতা মঞ্জুরুল ইসলাম বরভুইয়া আদালতে ঘটনার ভিডিও ফুটেজ তুলে ধরতে একটি পিটিশন দাখিল করেছেন। কিন্তু আয়ান মজুমদার হত্যাকাণ্ডের দুই অভিযুক্ত সজিবুদ্দিন মজুমদার ও হাসান লস্কর জেল থেকে বেরিয়ে আসার পর থেকেই মঞ্জুরুল ইসলাম বরভুইয়া সহ তার গোটা পরিবারকে প্রাণে মারার হুমকি দিয়ে আসছে বলে জানিয়েছেন মঞ্জুরুল ইসলাম বরভুইয়া। আয়ান মজুমদার হত্যাকাণ্ডের তথ্য প্রমাণ মুছে ফেলার উদ্দেশ্যেই ফের মাফিয়ারা সক্রিয় হয়ে উঠেছে বলে মন্তব্য মঞ্জুরুল ইসলাম বরভুইয়ার। শিলচর ওয়াটার ওয়ার্কস রোডের বাড়িতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মঞ্জুরুল ইসলাম বরভুইয়া জানান, গত 17 ফেব্রুয়ারি অভিযুক্তরা মঞ্জুরুলের ভাড়াটে ভরত জৈনকে বিভিন্ন ধরনের হুমকি দিয়েছে। অভিযুক্তরা আয়ান মজুমদার হত্যাকাণ্ডের মামলা নিষ্পত্তি হওয়ার পর ফের পিতা মঞ্জুরুলের ঘরবাড়ি ভেঙে ফেলার পাশাপাশি তাকে মারপিট করে খুন করবে বলে ভাড়াটে ভরত জৈনকে ফোনে হুমকি দিয়েছে বলে এদিন জানিয়েছেন মঞ্জুরুল।
এদিকে আয়ান মজুমদার হত্যাকাণ্ডের ঘটনা ফের পুনরাবৃত্তি হওয়ার আশঙ্কায় মঞ্জুরুল গোটা বিষয়টি সদর ওসির নজরে এনে পরদিন ক্রাইম ব্রাঞ্চের অতিরিক্ত পুলিশ সুপারকে একটি লিখিত আবেদন দাখিল করে ঘটনার সুবিচার প্রার্থনা করেছেন। এই পুরো ঘটনার পিছনে মাসিমপুরের মঞ্জিল মুখ্য মাস্টারমাইন্ড হিসেবে কাজ করছে বলেও জানিয়েছেন মঞ্জুরুল ইসলাম বরভুইয়া। আয়ান মজুমদার হত্যাকাণ্ডের প্রায় সপ্তাহ খানেক আগেই জমি দখল সহ মঞ্জুরুলকে প্রাণে মারার ব্লুপ্রিন্ট রচনা করা হয়েছিল বলে সাংবাদিক সম্মেলনে এদিন প্রকাশ্যে মন্তব্য করেছেন তিনি। ঘটনার ভিডিও ফুটেজ তুলে ধরে মঞ্জুরুল প্রশ্ন উত্থাপন করেছেন যে মাফিয়া রাজ চালানোর জন্য গোটা বরাক উপত্যকাকে কি মঞ্জিলের হাতে সমঝে দেওয়া হয়েছে? বিষয়টি নিয়ে তিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ভাই, বিভিন্ন সংগঠন, সর্বস্তরে মানে এই জনসাধারণের কাছে আমি কৃতজ্ঞ যে আমার এই আয়ান মার্ডারের পর থেকে আজ পর্যন্ত আপনারা আমার সহযোগিতা করে যেতে। আজকে আমি আপনারা মিডিয়ার ভাইদের এখানে ডাকার মুখ্য উদ্দেশ্য হইল, আমার আয়ান মার্ডারের আগে যেরকম এই মাফিয়াগুলা সক্রিয় ছিল, বর্তমানে সেম সক্রিয়। কারণ আমি ওই দিন কোর্টে যাওয়ার সময় এই মাফিয়া দলের একজনে আমার আক্রমণ করছে, কেন আমি একটা কেস করছি, মতি কইয়া এখন বর্তমানে মেডিকেলও সিটও আছে, কইছে পুলিশে কইছে আমরা দৌড়িয়ে আমি মেডিকেল দিতে পারি। এর পরের দিন করে ঘটনা, সজীব যে জেল থেকে বার হয়ে আইছে, আইয়া হে এর আগে আমি যে নিচে ভাড়া দিছি মারোয়ারি মানুষ ভরত জৈন, তারে 2 দিন আর ওয়ার্নিং দিছে যে তোরে এখানে লইছ তোর সাহস তো কম না, তোরে দেখবো তারেও দেখবো। এরপরে 2 দিন আমার হওয়ার 2 দিন আরো আগে যখন হওয়ার পরে আমি এটা ইগনোর করছি। ওই দিন করছে কি তাই হে আমার ভারত ওদিকে গালি গালি গেছে পানের দোকানও, আমার ভারত জৈন যখন পানের দোকান ওখানে গেছে, যাওয়ার পরে তারে ওইটা কইছে যে তুই তো সাহস কম না, তুই যখন লইছ কেন দেখবে আমরা তো কেস শেষ হয়ে যাক বার হয়ে যাই। কইছে মাত তুমি এখন জল হবে এই হাসানের লগে। তখন হাসানটা ফোন দিছে, হাসানে ওইটা কইছে তোর তো সাহস কম না রে, আমরা তো বাড়ি আইছি দেখবো। আমি দেখলাম জিনিসটা তো বড় বাজে লাইনে যা, তখন আমি এই বড় জন্ডে লইয়া ওসি স্যারের কাছে গেছি। ওসি স্যারের কাছে গিয়া পরদিন সকালে গিয়া সবটা ডিটেলস কইলাম। ওসি স্যারে তখন ওইটা কইলা, পুলিশ ডাকিয়া কইলা এটা দরকারে ডিটেন করো, করিয়া এটার একটা সুরা করা দরকার। এরপরে তো একদিন গেছে গিয়া স্যারে কইছেন একটু ব্যস্ত আছুন, পুলিশে কইছে। এরপরে আমি দেখলাম জিনিসটা আগের মতো এরা পুরা যখন অ্যাক্টিভ, আমি গেছি ক্রাইম ব্রাঞ্চের এসপির কাছে। যাওয়ার পরে এই এসপি স্যারে, এডিশনাল এসপি স্যারে কইলা একটা রিটার্ন তুমি দাও। ও আমি একটা রিটার্ন লেখিয়া ডকেট করাইয়া লইয়া আইছে। এখন আমি মিডিয়ার মাধ্যমে কইতে চাই আর যে এর পিছনে এই হাসান আগে যখন পুরা যারা অ্যাক্টিভ হলো, তার পিছনে আর একটা মানুষ আছে মঞ্জিল হইয়া, যেটা আপনারা এখন ভিডিওটা আমি আপনার কাছে হাম্বল রিকোয়েস্ট, এই ভিডিওটা ফ্লাশ করবা।
রাত্রে 9-10টার সময় আইয়া মার্ডারের এক সপ্তাহ আগে কিরকম এখানে বাঙ্গিয়া ঘর দখল করা হইতো, কিলা আমার মারা হইতো, ব্লু প্রিন্ট কেন হয়েছে, এই ব্লু প্রিন্টের ভিডিওটা পাস করবা। মঞ্জিলের কাছে কিতা বরাকর দায়িত্ব কিতা দেওয়াই গেছে নি মাফিয়া রাজর?
মঞ্জিল খে?
মঞ্জিল এই মাসিমপুরের একটা ছেলে, এটা মানে খুব নামি একটা সিন্ডিকেট চালায়, হে একটা মাফিয়া।
আপনার আর কোন কোন দল সংগঠন জড়িত আছে?
হে আমার জানা মতো বিজেপি লোকে জড়িত, বিজেপি তো আমরাও করি, কিন্তু প্রায় সময় যখন দেখা যায় এখানে যখন হাসানে ধমকি দিত তখন মঞ্জিলকে ফোন লাগাইতো, এটা আমার কানে শোনা তো এগুলা। মঞ্জিল অমুক বালা বালা মন্ত্রী নাম নেতাসকলের নাম কইতো, কোনো সময় কৌশিক রেখো উঠাই নিয়ে যেত গিয়া থানা রেখো, এই ধমকিটা আগে দিত। দেওয়ার পরে দেখা যায় এই মঞ্জিলে এই প্রশাসনকে ডিলিং করতো, প্রশাসনের পুরা জিনিসটা মঞ্জিলে ডিলিংস করছে। এখন আমি সিএম স্যারের সাহায্য চাই আর যে বরাকটা কিতা মঞ্জিলের কাছে সমঝে নিয়ে গেছি নি।
মঞ্জিল কোন দলের কইলে আপনি?
মঞ্জিল তো বিজেপি করে শুনি, সিন্ডিকেট চালায় হে, বরাকর কালেকশন করে হে, তার প্রশাসনের বেলা বালা একটা হাত আছে। কিন্তু এই মঞ্জিল আগে মাস্টার মাইন্ড হাসানোর পিছনে মেইন এই মার্ডারের যে ব্লু প্রিন্ট কিলা কিতা করা সবটা এই মঞ্জিল আছে।
আপনার ছেলেটাকে মারছিল?
ছেলেরা যে মারছে, মারার আগে এই যে আগের দিন রাত্রে যে মিটিংটা হয়েছে কেন আজ আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আপনারা লইয়ে যাইবা। এই মার্ডারের লগে হাসান একলগে মিটিং করিয়া কর যে তার বাবার কথা, যে মার্ডার করছে তার বাবার কথা কর, মেয়ে জন্ম দিছে নি তোমরা রে, তোমরা মারতে পারো না ঘুরে এক চুগলাক মারতে পারো না তোমরা, এটা শেষ করে ভালো। আমার কাছে সিএম টিএম সব আমার পকেটও আছে।
এই কথাটা কে কইছে?
এই কথাটা হাসানে কইছে, লগে সজীবে কইছে এটা এক ঘুরে মারিয়া হইতো না, দগু সভা করিল একবারে, দগু সভা করিল।
তার বাসা কোন জায়গাতে আসে না সবই যে?
হাসান তখন এখানে ওই সামনে একটা বাসা আছে, তার এখানে থাকতো, আর সজীব ওই আমার ফেরার বাসা, তার বাসা।
আচ্ছা, বর্তমানে যে যখন ঘটনা হয়েছে তখন কি তাহলে তারা এটা করে?
বর্তমানে হয়েছে কিতা, কেসটা এখানে ইন্ডাওয়ারে আইছে, সব সাক্ষী শেষ হয়ে গেছে। আমি একটা পিটিশন ফাইল করছি কোর্টের কাছে যে এই ক্যামেরাটা খুলিয়া ওপেন করিয়া ফার্দার এভিডেন্স আমার দেখাইয়া সে কোন সময় অ্যাক্টিভ আছে। এখন একটা মানুষের এই দোষী হইলে সাব্যস্ত করতে হলে তার প্রমাণ দিতে লাগবো। আমার ক্যামেরার মাঝে প্রচুর অ্যাভেলেবেল প্রমাণ আছে, এই মাফিয়ার লগে মার্ডারারের লগে তারা আঞ্জন মাঞ্জন কিলা কিতা কর না কর সব কিছু ভিডিওর মাঝে আমার আছে।
বর্তমানে জেল থেকে
যেটা ফরেন্সিকের মাঝে গেছিল, ফরেন্সিক এটা রিপোর্টও আইছে। এই ক্যামেরাটা কোর্টের কাছে খুলিয়া দেখার লাগি আমি পিটিশন দিছি এবং আমার ফার্দার এভিডেন্স আইডেন্টিফিকেশন।
বিভিন্ন কর্মসূচির মাধ্যমে শিলচরে পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এদিন শিলচর রেল স্টেশন চত্বরে থাকা শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা। বক্তব্য রাখতে গিয়ে তিনি মাতৃভাষা পালনে প্রত্যেককে এগিয়ে আসার পাশাপাশি নিজের মাতৃভাষাকে সম্মান করার আহ্বান জানিয়েছেন। এদিন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, সঞ্জীব রায়, সূর্যকান্ত সরকার, শরীফুজ্জামান লস্কর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজি আন্তঃৰাষ্ট্ৰীয় ভাষা দিৱস উপলক্ষে আমি Silchar জিলাৰ যি ভাষা শ্বহীদ বেদী আছে, সেই শ্বহীদ বেদীত শ্বহীদসকললৈ শ্ৰদ্ধাঞ্জলি জনোৱাৰ লগতে আমাৰ গোটেই বিশ্বৰ যিমান ভাষা, সকলো ভাষাৰে নিজৰ এটা মাহাত্ম্য আছে, সকলো ভাষাৰে নিজৰ এটা প্ৰাচুৰ্য আছে। আৰু আমি যেনেকৈ প্ৰত্যেকে নিজৰ মাতৃক ভাল পাওঁ, তেনেকৈ আমি প্ৰত্যেকে নিজৰ মাতৃভাষাকো ভাল পাওঁ। কিন্তু আমাৰ ভূপেন হাজৰিকাই কৈছিল যে আনৰ আইক ভাল পালে নিজৰ আইক বেয়া পোৱাটো নুবুজায়। আমি নিজৰ মাকো সন্মান কৰোঁ আৰু আনৰ মাতৃকো আমি সদায় সন্মান কৰি আহিছোঁ। আৰু আন্তঃৰাষ্ট্ৰীয় ভাষাৰ মূল তত্ত্বটোৱে হৈছে আমাৰ পাৰস্পৰিক বুজাবুজি, সম্পৰ্ক আৰু আমাৰ ভাতৃত্ববোধ আৰু এটা আমি মানৱ জাতি, মানৱ জাতিৰ মাজত সুসম্পৰ্ক ৰখাত ভাষা কেতিয়াও বাধা হোৱা নাই। ভাষাই সদায় আমাক সহায় কৰি আহিছে আৰু আমি গৌৰৱান্বিত যে অসমৰ প্ৰত্যেকটো জাতি জনগোষ্ঠীৰ নিজস্ব স্বকীয় শৈলীৰ মাজতে আমি হাজাৰ হাজাৰ বছৰ ধৰি নিজৰ ভাষাক আৰু ভাষাৰ সংস্কৃতিক আমি জীয়াই ৰাখিছোঁ আৰু এই কাম আমি সদায় কৰি যাম। ধন্যবাদ।
Lions Club of Silchar Valley View আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে অত্যন্ত শ্রদ্ধা উদ্দীপনার সাথে পালন করল বিভিন্ন কার্যসূচি। ক্লাবের সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায়ের নেতৃত্বে সদস্যরা ভাষা শহীদ স্টেশন শিলচরে সমবেত হয়ে ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এবং শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন। এরপর সহসভাপতি অশোক কুমার বৈদ্য ও গাইডিং লায়ন সঞ্জীব রায় উপস্থিত জনসমাবেশকে, বিশেষত ছাত্রদেরকে ভাষা আন্দোলনের তাৎপর্য সম্পর্কে বিভিন্ন বিষয়ে জ্ঞাত করেন। তারা সকলকে জানান যে নিজের মাতৃভাষার মতোই সমস্ত মাতৃভাষাকে সমানভাবে সম্মান জানানো উচিত। এই উদযাপনের মাধ্যমে লায়ন ভ্যালি ভিউ সমস্ত লায়ন্স ক্লাবের পক্ষ থেকে বিশ্বের প্রতিটি ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। শেষে সহসচিব মৃন্ময় রায় ধন্যবাদ জ্ঞাপন করে আয়োজনের সমাপ্তি ঘোষণা করেন। এদিন 1961-র 19শে মের ভাষা শহীদদের প্রতিও শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। Northeast News এর প্রতিনিধি রঞ্জিত কানুর প্রতিবেদন।
আজকে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করছি। আমাদের শিলচর লায়ন ভ্যালিভিউর তরফ থেকে আমরা এখানে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি। আমাদের সভানেত্রী বন্দিতা ত্রিবেদী মহোদয়া এবং আমাদের গাইডিং লাইন সঞ্জীব রায় মহাশয়, আমাদের মৃন্ময়দা, আমরা সবাই এখানে এসেছি। এবং আজকের দিনের একটা বিশেষ তাৎপর্য, 1952 ইংরাজি বাংলা ভাষার উপরে যে আক্রমণ হয়েছিল তা প্রতিহত করতে গিয়ে ঢাকাতে একটি আন্দোলন সমবেত হয় এবং সেখান থেকেই এই মাতৃভাষা দিবস নিয়ে পুরা পৃথিবীব্যাপী সমস্ত ভাষা নিয়ে আজকের দিবসটা পালন করা হয়। সেটার একটা বিশেষ তাৎপর্য আছে।
মাতৃভাষা মায়ের দুগ্ধের সমান। আমি সমস্ত আম জনতাকে, সমস্ত যত সংগঠন প্রতিষ্ঠান সবাইকে আমি বলবো এই দিবসটাকে আমরা যাতে উদযাপন করি এবং সেটা যেন আমরা আমাদের নতুন প্রজন্মের কাছে সেটা বিলিয়ে দেই, জানিয়ে দেই বিভিন্ন মাধ্যমে। ধন্যবাদ।
আমরা সবাই অবগত আছি যে 1952 ইংরেজিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন উর্দুকে স্বীকৃতিপ্রাপ্ত ভাষা হিসাবে মাথায় চাপিয়ে দিয়েছিল, তখন সে সময় ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা মাঠে নেমেছিলেন, প্রতিবাদ করেছিলেন, আন্দোলন করেছিলেন এবং সেই সুবাদে অনেক শহীদ হয়েছিলেন। সেই দিনটাকে ইন্টারন্যাশনাল রিকগনাইজেশন পেতে অনেক দেরি হয়েছে। 1999 ইংরেজিতে ইউনেস্কো এই দিনটাকে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছে। সেখান থেকে আজকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, আজকে 25তম বর্ষপূর্তি, তাই আমরা অনেক আবেগিক। আজকে আমরা যেহেতু প্রত্যেক ভাষাগোষ্ঠীর নিজের নিজের মাতৃভাষা আছে, প্রত্যেক মাতৃভাষাকে সম্মান জানিয়ে আজকে আমরা 21শে ফেব্রুয়ারি পালন করছি। তো আমরা আজকে ভাষা শহীদ স্টেশন শিলচরে দাঁড়িয়ে সেই 19শে মে 1961 বীর শহীদদেরকে সম্মান জানিয়েছি। সাথে আমরা যারা ব্যক্তিগতভাবে নিজ নিজ ভাষার যারা শহীদ হয়েছে, ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছে বিভিন্ন ভাষাগোষ্ঠীর লোককে, ওদেরকে সম্মান জানাচ্ছি। এবং যে কারণে ইউনেস্কো আজকে দিনটিকে ধার্য করেছিল সমগ্র বিশ্বে অন্তর্রাষ্ট্রীয় মাতৃভাষা দিবস উপলক্ষে, আজকের দিনটি সার্থক হচ্ছে। আমরা আহ্বান করছি প্রত্যেক ব্যক্তিকে নিজের মাতৃভাষাকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আজকের দিনটি পালন করুন। এবং আমরা Lions Club of Silchar Valley View, আমরা লায়ন্স ফ্রেটার্নিটির পক্ষ থেকে আজকে প্রত্যেক ভাষা শহীদকে, প্রত্যেক শহীদদেরকে আমরা সম্মান জানিয়ে আমরা শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি এবং আমরা আশা ব্যক্ত করছি লায়ন্স ফ্রেটার্নিটি সেই ভাষা শহীদদের সম্মানার্থে ছিল, আজকেও আগামীতেও থাকবে।
নিউ শিলচর এলাকায়, বিশেষ করে সোনাই রোড এলাকায় বর্ষার মরশুমে ভোগান্তির শেষ থাকে না। বছরের পর বছর কংগ্রেস আমল থেকে বর্তমানে বিজেপি আমলেও ভোগান্তির শেষ নেই বলে অভিযোগ। এক পশলা বৃষ্টি হলে হাঁটু জল অনিবার্য। সোনাই রোড, সোনাই রোডের বিভিন্ন গলি, রামকৃষ্ণ সরণি, আশুতোষ লেন, রবীন্দ্র সরণি, শরৎপল্লী ও লিক রোড বর্ষার মরশুমে হাঁটু জল অথবা তার চেয়ে অধিক জল হয়। সোনাই রোডের রাস্তায় বাইক, স্কুটি, অটো, বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করতে ভীষণ অসুবিধার সৃষ্টি হয়। কিন্তু বর্তমানে সোনাই রোড প্রায় 3-4 হাত উঁচু হয়। এবারে বর্ষা মরশুমে সোনাই রোডে যে এক পশলা জল হবে না তা অনেকে বলতে পারছে না। রাস্তার সমস্যা পুরোপুরি মিটে গেলেও উঁচু হওয়ার জন্য চিন্তা করছেন অনেকে অনেক কিছু। সোনাই রোড এলাকার মানুষজন দুশ্চিন্তায় আছেন আগামী বর্ষা নিয়ে, কারণ বিগত দিনে বর্ষার মরশুমে যে পরিমাণে জল হতো সোনাই রোডের অলিতে গলিতে, তার চেয়ে 3 গুণ জল হতে পারে যদি জল নিষ্কাশিত হয়ে রাঙির খালে পড়তে না পারে। তা নিয়েই চিন্তা তাদের। ভোগান্তির চরম সীমা হতে পারে, ব্যবসা বাণিজ্য লাটে উঠতে পারে, স্কুল কলেজও বন্ধ হয়ে যেতে পারে বর্ষার মরশুমে। তাই জনগণেরা চাইছেন আগে থেকে প্রশাসন এবং সরকার যেন নিষ্কাশনের ব্যাপারে কিছু একটা ব্যবস্থা নিন, না হলে তাদের ভোগান্তির শেষ থাকবে না বর্ষার মরশুমে। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
এবার জল তো বাড়ি ঘর বেজান জল ঢুকবো এবার। এবার মানে ডুব জল হইব সোনাই রোড।
গল্লি গল্লি সব গল্লি ডুব জল হইব।
কারণটা?
কারণটা রাস্তা উঁচা হয়েছে।
এই ড্রেনে দিয়ে জল যেত না?
সব জায়গাতে রাস্তা কুড়িয়া রাস্তা, মানে আমরা না খালি রাস্তা উঁচা করে, গল্লি উঁচা করবো, রাস্তা উঁচা করবো।
হ্যাঁ, বেশি হইব।
কারণটা?
কারণটা রাস্তা উঁচা হয়েছে, এটার লেগে জল বেশি হওয়ার চান্স আছে।
আচ্ছা, ড্রেনটা নিচে, ড্রেনটার নিচে।
যদি ক্লিয়ার যদি না হয় তো প্রবলেম হইব।
হ্যাঁ, প্রবলেম হইব। মানে জনগণটা চিন্তায় আছে, বহুত চিন্তা,
বহু চিন্তায়। আমরা তো দোকানদারি কেমন, আমার দোকানদারের অবস্থা তো খুব খারাপ হয়ে যাবে।
খারাপ হয়ে যাবে,
খারাপ।
এবার অনেক খারাপ অবস্থা হবে। হ্যাঁ, আমাদের অনেকের খারাপ অবস্থা হবে।
খারাপ অবস্থা হবে, দোকানে জল উঠে যেতে পারে,
দোকানে ঘরে সব, সবার তো আর সবার দ্বারা সম্ভব না সব কিছু করা। পুরানা পুরানা যেগুলো ঘর আছে না, সেগুলো একদম ডুবেই যেতে পারে, ডুবেই যেতে পারে যদি কোনো ইয়ে না হয়, আমরা ডিসকাশনের যদি কোনো লাইন না হয় তবে ডুবিয়ে যেতে পারে।
ডুবে যেতে পারে, জলটা যদি না গিয়ে রাঙ্গিরখালে পড়ে,
হ্যাঁ, কাহিল হবে এবার।
অবস্থা কাহিল। মানে এই জনগণরা মানে খুব চিন্তিত আছেন সোনাইপুরে,
চিন্তিত, সবাই চিন্তিত।
চিন্তিত।
হ্যাঁ।
সম্ভবত বেশি হইব।
বেশি হইব।
হ্যাঁ, বেশি হইব, কারণ ফুটপাথটা নিচে পড়ে গেছে, তো এতে তো জলটা তো ন্যাচারাল বেশি হইবার কথা, জানি না কিন্তু ঈশ্বর জানেন।
হ্যাঁ, মানে এই জলটা যদি রাঙ্গিরখালে গিয়ে পড়ে তাহলে তো ঠিক আছে, জলটা।
তা তো বটেই, তা তো ঠিকই থাকবো, কিন্তু আমার মনে হয় না পড়বো করিয়া।
হ্যাঁ, এর অবস্থা খুব খারাপ হতে পারে।
অবস্থা খুব খারাপ এবং শোচনীয়, ওইটাই।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। পুলিশ ও কংগ্রেস কর্মীদের মধ্যে হলো বাকবিতণ্ডা ও খণ্ডযুদ্ধ। সাংসদ রকিবুল হোসেন ও তার নিরাপত্তা কর্মীর উপর আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ শিলচর জেলা কংগ্রেসের। সপরিবারে ত্রিবেণী সঙ্গমে স্নান করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আয়ান মজুমদার হত্যাকাণ্ডের মামলা চলাকালীন সময়ে ফের প্রাণনাশের হুমকি, আতঙ্কে দিশেহারা পিতা মঞ্জুরুল ইসলাম বরভুইয়া সহ তার গোটা পরিবার, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শিলচর রেল স্টেশনের শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন এপিসিসি সভাপতি ভূপেন বোরার। এসিসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলে 24 ঘন্টা নর্থ ইস্ট টিভির বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় ইত্যাদি প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মেও সংবাদ প্রচারিত হয়ে থাকে, সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমরা আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করব। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।